শেষ ওভারে সেই ছয় রানের উত্তেজনা, গ্যালারিতে দাঁড়িয়ে থাকা দর্শকদের দম বন্ধ করা মুহূর্ত, আর হঠাৎই পাকিস্তানের স্বপ্ন ভেঙে চুরমার। রাওয়ালপিন্ডির আলো ঝলমলে মাঠে ত্রিদেশীয় সিরিজের ভাগ্য লেখা হয়ে গেল নাটকীয় এক সমাপ্তিতে। শ্রীলঙ্কা যখন ফাইনালে উঠতে লড়ছে নিজেদের সবটা দিয়ে, তখন পাকিস্তানের সামনে প্রয়োজন ছিল মাত্র দশ রান। কিন্তু শেষ ওভারের সেই নার্ভ ভাঙা প্রেসারে আবারও দেখা গেল লঙ্কান বীরদের উত্থান। কিভাবে ম্যাচটা বদলে গেল, কিভাবে এক প্রান্তে আগার লড়াই আরেক প্রান্তে ধসে গেল পাকিস্তানের স্বপ্ন, চলুন জেনে নেই বিস্তারিত। ত্রিদেশীয় সিরিজে ফাইনালে উঠতে শ্রীলঙ্কার সামনে ছিল খুব পরিষ্কার সমীকরণ, জিততেই হবে। ম্যাচের আগে থেকেই রাওয়ালপিন্ডির বাতাসে চাপা উত্তেজনা। পাকিস্তানের বিপক্ষে খেলতে নেমে শ্রীলঙ্কানরা বুঝেছিল আজই হবে তাদের সিরিজের টার্নিং পয়েন্ট। আর ঠিক সেটিই ঘটল মাঠে এক ভয়ঙ্কর রোমাঞ্চকর ক্রিকেট নাটকে। টস জিতে পাকিস্তান শ্রীলঙ্কাকে ব্যাটিংয়ে পাঠায়। ইনিংসের শুরুটা খুব একটা ভালো হয়নি লঙ্কানদের, মাত্র আট রান করে ফিরে যান পাথুম নিশাঙ্কা। তবে উইকেটে আসার পরেই ছন্দ ফিরিয়ে আনেন কামিল মিশরা ও Kusal Mendis. দুজনের মাঝে ছেষট্টি রানের দারুণ জুটি দলের ভিত্তিটা মজবুত করে দেয়। মেন্ডিস তেইশ বলে চল্লিশ রান করে আবরার আহমেদের বলে ফেরেন এলবিডব্লিউ হয়ে। এরপর কিছুটা হতাশ করেন কুশল পেরেরা, তিনি মাত্র ছয় রান করে ফিরে যান। কিন্তু দিনটা নিজের করে নেন কামিল মিশরা। দুর্দান্ত ছন্দে ব্যাট করতে করতে চৌত্রিশ বলে পৌঁছে যান হাফ সেঞ্চুরিতে। ছয়টি চার ও তিনটি ছক্কায় সাজানো তার ইনিংস রাওয়ালপিন্ডির দর্শকদের তাক লাগিয়ে দেয়। যদিও আটচল্লিশ বলে ছিয়াত্তর রান করে তিনি আবরারের বলে আউট হন, কিন্তু ততক্ষণে দলের রান অনেকটাই এগিয়ে যায়। শেষ দিকে জানিথ লিয়ানাগে চব্বিশ বলে চব্বিশ এবং দাসুন সানাকার মাত্র দশ বলে সতেরো রানের ইনিংস শ্রীলঙ্কার স্কোরকে নিয়ে যায় একশো চুরাশির ঘরে। তাদের ব্যাটিংয়ের ছন্দই শেষ পর্যন্ত ম্যাচের পার্থক্য গড়ে দেয়। জবাবে ব্যাট করতে নেমে খুব দ্রুতই ধাক্কা খায় পাকিস্তান। দলীয় উনত্রিশ রানে আউট হয়ে যান সাহিবজাদা ফারহান। একই ওভারে ডাক মেরে সাজঘরে ফেরেন বাবর আজম, যা পাকিস্তানের আত্মবিশ্বাসে বড় আঘাত হানে। পরের ওভারে সাইম আয়ুব আউট হন আঠারো বলে সাতাইশ রান করে। পাওয়ার প্লে শেষ মুহূর্তে ফখর জামান আউট হওয়ায় পাকিস্তান পড়ে চাপে। এরপর পাঁচ নম্বরে নেমে দলকে তোলার চেষ্টা করেন সালমান আলী আগা। তার সঙ্গে উসমান খানের ছাপ্পান্ন রানের জুটি ম্যাচে পাকিস্তানকে কিছুটা ফিরিয়ে আনে। উসমান তেইশ বলে তেত্রিশ রান করলেও আগা পৌঁছে যান দুর্দান্ত হাফ সেঞ্চুরিতে। ম্যাচের শেষ সাত ওভারে পাকিস্তানের প্রয়োজন ছিল বিরাশি রান। তখনই নওয়াজ আগা জুটি আবার পাকিস্তানের আশা জাগিয়ে তোলে। বিশেষ করে আগার ব্যাটিংয়ে ছিল আত্মবিশ্বাস, শট নির্বাচনে ছিল পরিণত ধার। কিন্তু ম্যাচের মোড় ঘুরে যায় আঠারোতম ওভারে। মোহাম্মদ নওয়াজ যখন ষোলো বলে সাতাশ রান করে আউট হন, তখনই পাকিস্তানের রানের চাকা থমকে যায়। লঙ্কানরা পিছিয়ে ছিল না, তারা মুহূর্তেই সুযোগটা কাজে লাগায়। সেই ওভারে পাকিস্তানের প্রয়োজন ছিল দশ রান। উইকেটে ছিলেন আগা, ম্যাচ ছিল পুরোপুরি খোলা। কিন্তু লঙ্কান বোলারদের ঠান্ডা মাথা আর নিখুঁত ইয়র্কারে পাকিস্তান করতে পারে মাত্র তিন রান। আগার লড়াইও নিষ্ফল থেকে যায়। ছয় রানের নাটকীয় জয়ে ফাইনালের টিকিট কেটে নেয় শ্রীলঙ্কা। পাকিস্তান দেখে সেই ওভারের হতাশা, আর লঙ্কানরা উদযাপন করে রাওয়ালপিন্ডির রাত। ক্রিকেট প্রেমীদের জন্য রয়ে যায় আরেকটা দারুণ স্মরণীয় ম্যাচ, যেখানে শেষ মুহূর্ত পর্যন্ত বোঝাই যাচ্ছিল না হাসবে কে আর কাঁদবে কে।